দেয়া ঠিক না।
কি ভেবেছিলাম আর কি হলো।
আল্লাহ যা করেন ভালোর জন্যই হয়তো করেন।
তোর ভাইয়া চাকরি খুঁজে কোথায় গেছে তোকে কিছু বলেছে?
বললো তো আজগর চাচার সাথে দেখা করতে গেছে।
মেঘাপু ভাইয়াকে ভালোবেসে এতগুলো চিঠি লিখেছে, এসব ভাইয়া কাউকে জানতে দিতে চায় না কেন?
কি রে, কি ভাবছিস?
না কিছু না।
আয় একটু রুটিগুলো সেঁকে দিবি।
আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে আমি কি করে বলবো যে বিয়েটা হচ্ছে না?
বুঝতে পারছি ভাবি।
না, আপনি কিছুই বুঝতে পারছেন না। মোকাররম আপনার কাছে ঋণী, সেই সুযোগটা নিয়েই আজ আমাদেরকে এই অপমানটা করেছেন।
আপনার ধারণা ভুল, আমি শুধু আমার মেয়ের।
আরে ছাড়েন আপনার ওই পাগল মেয়ের কথা। মাহমুদ ওকে এত পছন্দ না করলে আমি কোনোদিনই ওই রকম একটা মেয়ের সাথে আমার ছেলের বিয়ের মত দিতাম না।
আপনি কিন্তু লিমিট ক্রস করছেন।
লিমিট আমি না, আপনি ক্রস করছেন। সবার সামনে আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছেন। মনে রাখবেন, এর ফল ভালো হবে না। এর জন্য আপনার মেয়েকে ভুগতে হবে।
এই বিয়ে ভেঙে যাওয়ার জন্যে যতটুকু অপরাধ বোধ আমার মনের মধ্যে ছিল, আপনার এই কথার পরে সেটুকু থাকলো না ভাবি। আমি রাখছি।
আব্বু
কিছু বলবে?
আজ কিন্তু রুমি ভাইয়ের আসার কথা।
ও আসলে আমাকে ডেকো। ব্রেকফাস্ট রেডি হচ্ছে তো?
জি, দাদি দেখছে। ডেইজি আন্টি খুব রাগ করেছে তাই না?
সেটাই তো স্বাভাবিক। এসব নিয়ে তুমি ভেবো না। ভাবি না বুঝলেও মোকাররম সিচুয়েশনটা ঠিকই বুঝবে।
জহির ভাই, এইসব বাদ দিয়ে গেটে গিয়ে দাঁড়ান, গেস্ট আসবে। আপনার অ্যাক্টিং এর উপর কিন্তু সবকিছু নির্ভর করছে। বুঝতে পারছেন তো কি বলছি?
বুঝতে পারছি। শুধু আমার না, আপনার উপরও কিন্তু অনেক কিছু নির্ভর করছে।
এখনকার প্রেমিক প্রেমিকারা একজন আরেকজনকে কিন্তু আপনি করে বলে না, তুমি করে বলে, বুঝতে পেরেছেন?
এই রে, আরেকটু হলেই তো আব্বুর কাছে ধরা পড়ে যেতাম।
রাইট।
আচ্ছা এসো।
আব্বু আসছে।
নিশ্চয়ই অনেক রেগে আছেন তাই না?
হুম, খুব। আব্বু মাহমুদ ভাইয়ের সাথে তোর বিয়েটা ভেঙে দিয়েছে।
সত্যি বাঁচলাম। তুমি তুমি সত্যি আমার জন্য লাকি।
কাল প্রায় মারামারি অবস্থা, আর আজ তুমি তুমি তুই পারিস ওরে আপু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসো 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 বসো, এত ভয় পাও।